সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আপনাদেরকে একদম 100 ব্রিডের গরু দেখাবো। 100 ব্রিডের এই গরুগুলা আমাদের মিলন ভাই নিয়ে আসছেন। বেশ সুন্দর, অন্যদিনের তুলনায় যাতে মানে ভালো এই গরুগুলা আজকে আপনাদেরকে দেখাবো। চলুন কথা বলবো আমাদের মিলন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মিলন ভাই, কয়টা আছে আজকে?
আজকে বেশি নাই, 7টা
7টা। বিক্রি টিক্রি হয়েছে নাকি কোনো?
8টা ছিল, 3টা বিক্রি হয়ে গেছে।
3টা বিক্রি হয়েছে। এর মধ্যে বিক্রি করা আছে তাহলে
না, 9টা ছিল, 9টা 3টা বিক্রি হয়ে গেছে।
9টা। আচ্ছা আচ্ছা, তো কোন পাশ থেকে দেখবো? বড় থেকে দেখি আজকে, বড় থেকে দেখি।
হ্যাঁ, আছে বড় থেকে।
আজকের গরুগুলা একটু জাতে মানে ভালো অন্যদের তুলনায়, দর্শক দেখলেও বুঝতে পারবে। এটা জাত কি বলেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স 18-19 মাস হবে।
18 থেকে 19 মাস। তাহলে তো এটা মোটামুটি কয়েক মাসের মধ্যে দাঁত হয়ে যাবে নাকি?
মাস তিনেকের মধ্যেই দেখবে, 3 মাস লাগবেই না।
3 মাস। আচ্ছা আচ্ছা, এখন কতটুকু আছে এটাতে?
4.5 মনের মতো।
4.5 মণ। আচ্ছা আচ্ছা, তো এখন কত যাচ্ছেন আজকের বাজারে এটার দাম?
4.5 মণ সারাদিন ঝুলা বেশি হবে, 4.75 মণ গোস্ত আছে।
4.75 মণ আছে, আর 4.5 মণ ঝুলায় বিক্রি করতে পারবে। আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে 1,35,000।
1,35,000। আচ্ছা, এটার মধ্যে কি 1,35,000 আছে তো? 1,35,000-এর গুণমান আছে তো?
হ্যাঁ অবশ্যই আছে।
দাম বলেছে কেউ?
হ্যাঁ বলেছে।
কত পর্যন্ত বলছে? 25 পর্যন্ত উঠেছে। সবে মাত্র হাট শুরু হয়েছে, আরো বাড়বে আশা করছেন। চলেন পরবর্তী 2 নাম্বারটা দেখবো আমরা। দর্শক, আজকের গরুগুলা যা বলেছি দেখবেন। এটা কি জাতের?
এটা হচ্ছে ফ্রিজিয়ান আর হচ্ছে শাহিওয়ালের মিক্স বাটি করে।
শাহিওয়াল আছে, ফ্রিজিয়ানের সাথে শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ
কালারটা বেশ সুন্দর। নাভিটা একটু হাত দেন তো, হাত দেন তো। এই যে নাভিতে হাত দেন, এই যে নাভি আছে, গলা আছে।
এই যে নাভি গলা সব, নাভিটা কত সুন্দর দেখছেন।
জি জি জি। এটা কয় মাস হবে?
এটা 16-17 মাস।
16-17 মাস। এটা মোটামুটি 5 মাস লাগতে পারে।
হ্যাঁ
কেমন ওজন আছে?
এটা কোনো ওজন মোজন নাই।
ওজনে দেওয়া যাবে না এটা।
না, এটা ওজনে বলা
কত দাম চাচ্ছেন এটা? 5 লাখ?
না, না এটা বিক্রি হয়ে গেছে, এটা দাম চাবো না।
তাহলে কত? ও, দামও চাইবেন না, বিক্রি হয়েছে
না হ্যাঁ বিক্রি হয়েছে, এই দুইটা জোড়া ধরে বিক্রি হয়েছে।
জোড়া ধরে, এটা বিক্রি হয়ে গেছে। তা ভালো করে তো বিক্রি করে ফেলেছেন দুইটা।
হ্যাঁ হ্যাঁ
তাহলে থাকলো ওই সামনের একটা,
তিনটা বিক্রি হয়ে গেছে, একটা নিয়ে গেছে। হ্যাঁ
একটা নিয়ে চলে গেছে। আচ্ছা, এটা কি ফ্রিজিয়ান?
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. ক্রেতাকে ক্রেতাকে
সেটা আছে, ওই আরো গরু কিনতেছে।
আরো গরু কিনছে। আচ্ছা, নাভি দেখেন, জাতের গরু, হাট শুরু হওয়া মাত্র বিক্রি হয়ে গেছে। এটারও কোনো ওজন নাই, কোনো দাম নাই, আপনারা জাস্ট দেখেন।
এইগুলা যত বড়,
আসলে যেটা বিক্রি হয়ে গেছে সেটা না জানানো উত্তম।
হ্যাঁ হ্যাঁ, ওটা দাম বলার দরকার নাই।
পাশেরটা আমরা দেখি, আরো একটা সুন্দর গরু আছে।
হ্যাঁ, আর একটা সুন্দর আছে,
না, আজকে অনেক সুন্দর সুন্দর গরু আছে। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian। কেমন কি বয়স হয়েছে এটার? বয়স? হ্যাঁ, 13-14 মাস।
এটার বয়স 13-14 মাস হবে।
এটাও কোরবানি আশা করা যায় নাকি?
হ্যাঁ, এটা কোরবানি আশা করা যায়। কোরবানি রোজার ভিতরে বেচা যায়,
রোজার ভিতরে বিক্রি করা যাবে। এগুলো তো ব্রয়লারের মতো বাড়ে।
ব্রয়লারের মতো বাড়ে।
কেমন দাম এটার?
এটার দাম চাচ্ছি 96,000 টাকা।
96।
হ্যাঁ
দাম দর করার জায়গা আছে?
হ্যাঁ, দাম দরকার জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, একটু ধারণা দিতে পারবেন যে আজকের হাটে মাংসের গরু কেমন যাচ্ছে? ওই পাশে দাম
মাংসের গরুর দিকে তো যায়নি এখনো,
জান নাই, তবে কত যাচ্ছে এখন?
এখন যাচ্ছে 26-27।
26 যাচ্ছে, মানে বাজার ভালো গেলে 26 যাচ্ছে, 26 বা 27 হাজার।
ভালো কিছু এখন এখান থেকে
এগুলো কয় মন ওজনের গরু?
ওগুলা ধরো 7 মণ 8 মণ।
7-8 মন। আচ্ছা আচ্ছা, তো পাশে যেটা দেখছি এটা 5 নাম্বার, কি জাতের এটা?
এটা ভালো
Holstein Friesian। পা ওর গঠন এবং চূড়ার এই জায়গাটা দেখবেন, আমরা যদি দেখাই কোনো চূড়া নাই,
নাই। আর এই চামড়া কি
চামড়া ঢিল, অনেক ঢিল।
মাথাটা দেখতে হবে।
দাম কেমন এটার?
এটার দাম চাচ্ছে 96,000 টাকা।
96,000। দাম বলতে পারবে?
হ্যাঁ, দাম বলতে পারবে।
আচ্ছা, পাশেরটা দেখি,
এটা করস, সাইওয়ালের করস, সাইওয়াল আর অস্ট্রেলিয়ানের করস আছে।
শাহিওয়াল ক্রস, অস্ট্রাল পার্সেন্টেজটাই বেশি এসছে, শাহিওয়ালটা একটু কম এসছে।
হ্যাঁ হ্যাঁ,
কয় মাস হবে এটার বয়স?
এটার বয়স 13-14 মাস হবে।
13-14 মাস। দাম বলেন।
এটার দাম চাচ্ছে 96,000 টাকা।
এটাও 96, দুইটা পাশাপাশি 96।
তিনটা।
আচ্ছা আচ্ছা, এই পাশেরটা এটা কি জাত?
এটা বাটি খরচ।
বাটি ক্রস।
হ্যাঁ,
এগুলো অস্ট্রাল এবং অস্ট্রালের ওই জাতীয় গরুর সাথে ক্রস এসছে, যার ফলে চূড়া এসছে,
এই জন্য বাটি খরচ বলে।
একে বাটি ক্রস বলা হয়। কয় মাস হবে এটা?
এটার বয়স 14-15 মাস হবে।
14-15 মাস। প্রতিটা গরুর পশম দেখবেন, যাকে বলে কালেকশন। কেমন কি এটা দাম বলেন?
এটা দাম চাচ্ছে 92,000 টাকা।
92,000 টাকা। দাম বলার জায়গা আছে তো?
হ্যাঁ, বলা অল্প সীমিত, মানে আজকে রেট দিয়েছে একবারে সীমিত।
কেন 80-82 হবে না?
না না না, এগুলো 90-এর নিচে হবে না।
ওই দাম হবে না, 90 নিচে হবে না, 92 চাইছেন।
হ্যাঁ
যাকে বলে কালেকশন দেখেন, যে ব্যাপারীর কালেকশন ভালো তো কনফিডেন্স ভালো, যে 90 নিচে দিবই না।
হ্যাঁ, না,
আচ্ছা, পাশেটা দেখান, এটা কি জাত? এটা Holstein Friesian।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা চূড়া নাই।
এটাও চূড়া নাই, আমরা দেখিয়ে দিই একদম চূড়া বলে কোনো কিচ্ছু নেই।
না,
কেমন কি এটার বয়স হয়েছে বলেন তো?
এটার বয়স মনে হয় 11-12 মাস হবে।
11-12 মাস। দাম কেমন?
এটার দাম চাচ্ছে 82,000 টাকা।
82,000 টাকা, একদম 80।
হ্যাঁ, নিলে একদম 80। হ্যাঁ, এরকম নাই।
আচ্ছা, তাহলে সর্বনিম্ন দেখলাম 80, আর উপরে দেখেছি 135।
হ্যাঁ,
135 গরুটা কিন্তু এখন আছে, যারা নিতে চান একদম ধামাকাদার গরু, প্রতি হাটে আসে।
হ্যাঁ আছে মানে।
আপনারা মিলন ভাইয়ের কাছে আসবেন, মিলন ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে। আজকের মতো শেষ করবো, আসসালামু আলাইকুম।